নমস্কার। আজকে বনরা এমএসকের শিক্ষক হিসেবে আমি আমার ছাত্রছাত্রীদের সামনে আজকের যে বিশেষ দিনটি 11ই আগস্ট, আপনারা জানেন আজকে ক্ষুদিরাম বসুকে ইংরেজ শাসক তাকে ফাঁসি দিয়েছিল আজকের দিন। আজকে আমরা বলি আত্মবলিদান দিবস। ছোট্ট করে বলি যে ক্ষুদিরাম বসুর বাবার নাম ছিল ত্রৈলোক্যনাথ বসু, মায়ের নাম ছিল লক্ষ্মীপ্রিয় দেবী। তিনি জন্মগ্রহণ করেছিলেন এখনকার পশ্চিম মেদিনীপুরের মেহবনিতে। আমরা সবাই জানি যে ইংরেজ শাসক আমাদের দেশে 200 বছর প্রায় রাজত্ব করেছিল এবং ইংরেজদের বিরুদ্ধে আমাদের দেশের বিপ্লবীরা যে মরণপণ সংগ্রাম করেছিলেন, তার মধ্যে একজন সব থেকে কম বয়সী যদি ভারতীয় বাঙালি বিপ্লবী বলা হয়, সেটা হচ্ছে ক্ষুদিরাম বসু। সে কীভাবে দেশের জন্য আত্মনিয়োগ করেছিল, সেটা হচ্ছে যে একজন ইংরেজ শাসক ছিলেন কিংসফোর্ড, তিনি আমাদের দেশের যারা বিচারাধীন ছিলেন, অর্থাৎ জেলে বন্দি করে রাখতেন যাদেরকে, তাদের ছিলেন তিনি একজন অত্যাচারী, মানে জেলার যেটা বলে। এবং তিনি খুবই অত্যাচারী বলে তখনকার অগ্নিযুগের বিপ্লবীরা ঠিক করলেন যে তাকে মারতে হবে এবং এই দায়িত্বটা কাকে দেয়া যায়। তখন আমাদের অরবিন্দ ঘোষ থেকে শুরু করে সমস্ত যারা সেই বিপ্লবী আন্দোলনের চরমপন্থী যাদেরকে আমরা বলতাম, সেই নেতৃত্ব ক্ষুদিরাম বসুকে সিলেক্ট করে, নির্বাচিত করে এবং তার সাথে প্রফুল্ল চাকি, এই দুজনকে কিংসফোর্ডকে হত্যা করার জন্য তিনি আদেশ দেন। আস্তে আস্তে আদেশ দেন। এবং দুর্ভাগ্যবশত যে গুপ্তরা, মানে বলতে গেলে গুপ্তচর ছিল ইংরেজদের, মানে আমাদের বিপ্লবীদের মধ্যেও কাজ করলেও কিছু মানুষ ছিলেন যারা গুপ্তচর বৃত্তি করতেন, অর্থাৎ গোপনে খবর দেওয়া। কিংসফোর্ড যে রাস্তা দিয়ে আসবেন তার পুঙ্খানু খবর আমাদের বিপ্লবীদের কাছে ছিল এবং সেই মতো ক্ষুদিরাম বসু আর প্রফুল্ল চাকি সেই রাস্তার পাশে লুকিয়েছিল।
ঠিক ওরা রেডি হয়ে আছে বোমা নিয়ে। তারপরে যখনই সে রাস্তা ক্রস করছে, আমাদের প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বন্দে মাতরম বলে বোমা ছোড়ে। কিন্তু দুর্ভাগ্যজনক যে ওই গাড়িতে, যে এক্কা গাড়ি বা ঘোড়ার গাড়ি তখন যা আসা চলতো, সেই গাড়িতে কিন্তু তিনি ছিলেন না। কে ছিলেন না, মিসেস কেনেডি এবং তার দুই কন্যা। হ্যাঁ, কাউকে হত্যা করার বিচারে কি হয়, তখনকার দিনে ছিল, এখনও আছে, ফাঁসি দেওয়া হয়। সেই মোতাবেক তার ফাঁসির অর্ডার হয়। হ্যাঁ, এবং তার মুজফ্ফরপুর, সেখানে তার ফাঁসি দেওয়া হয়। সব থেকে আশ্চর্য লাগে, এই কম বয়সী ছেলেটি, তাকে যখন বিচারক কন্ডর্ফ জিজ্ঞাসা করছেন, তোমার এই ভোরে তোমাকে ফাঁসি দেওয়া হবে, মানে 11 আগস্টের ভোরে, তিনি কিন্তু অকুতোভয়, তিনি একটা কথা মারাত্মক বলেছিলেন, তোমাদের মনে রাখতে হবে, যে আমি গীতা পাঠ করিয়াছি, মৃত্যু ভয় আমার নাই। তোমরা যারা গীতা পড়বে নিশ্চয় মৃত্যু সম্পর্কে কোনো ভয় হয় না, যদি আমরা সবাই গীতা পাঠ করি। তিনি নির্ভীকভাবে এই কথাটি বলেছিলেন। এই কন্ডর্ফ আশ্চর্য হয়ে যায় যে বাচ্চা ছেলেটি এত সাহসী, তার ভয় নেই, কিছুক্ষণ পরেই তাকে ফাঁসি দেওয়া হবে, সে মৃত্যুবরণ করবে। তাই আজকে এই সব ছোট ছোট কম বয়সী ক্ষুদিরামের মতো এবং আমাদের দেশের যত বিপ্লবীরা ছিলেন, তাদের সবাইকে শ্রদ্ধা জানানোর দিন, ক্ষুদিরামকেও শ্রদ্ধা জানাবার দিন। এবং তার যে আত্মবলিদান, ভারতবাসী হিসাবে, আমরা বাঙালি হিসাবে চিরদিন মনে রাখব। এবং খুবই একটা গান খুব প্রচলিত আছে, এই তোমরা জানো, একবার বিদায় দে মা ঘুরে আসি। প্রখ্যাত আমাদের দেশের গায়িকা লতা মঙ্গেশকর গানটি গেয়েছিলেন। আরও অনেক কবিতা আছে এই ক্ষুদিরামকে নিয়ে। গোটা দেশে একটা সেই সময় বিপ্লবী আন্দোলনে একটা ঝড় সৃষ্টি হয়ে গেছিল। যাই হোক, আমরা তাকে স্মরণ করব। একটি কবিতা আছে, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, তোমাদের মনে নিশ্চয়ই আছে। সেই ফাঁসির মঞ্চে কত রক্তক্ষয়ের মধ্যে দিয়ে ক্ষুদিরামের মতো অনেক বিপ্লবী যারা দেশকে স্বাধীন করে গেছেন, তাদেরকে আমাদের চিরদিন মনে রাখা উচিত। তোমরা ছাত্র ছাত্রী, তোমাদেরকেও মনে রাখা উচিত। 11 আগস্ট আমরা কেউ ভুলবো না যে আজকে শহীদ ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, তাকে আমরা স্মরণ করব এবং আমরা সবাই শপথ নেব যে আমরা অন্তত দেশপ্রেম, দেশকে ভালোবাসবো, এই দেশকে নতুনভাবে গড়ার জন্য আমরাও সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এই বিশ্বাস নিশ্চয়ই তোমাদের আসবে। এই কয়েকটি কথা বলে আমি তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা, স্নেহাশীর্বাদ জানালাম।